আজকের এই জুমার খুতবার বিষয়বস্তু হচ্ছে যে বিপদকালীন সময়ে ধৈর্য ধারণ করা জরুরি। আপনারা জানেন যে কিয়ামতের একটি আলামত, সেটি হচ্ছে শেষ জামানায়। শেষ জামানায় বিপদ আপদ শুরু হয়েছে এবং এটি কিয়ামত পর্যন্ত আর বন্ধ হবে না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজার হাদিস, ইদা উযিআ সাইফু হচ্ছে লান ইকবালা মিনহু ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমার উম্মতের মধ্যে ইদা উদিয়া সাইফু ফি উম্মতি, বলছে আমার উম্মতের মধ্যে যখন সশস্ত্র সংঘাত যখন শুরু হয়ে যাবে, তখন বলছে কখনোই সেটি আর কিয়ামত পর্যন্ত আর বন্ধ থাকবে না, চলতেই থাকবে। এবং বিপদ আপদ শুরু হয়েছে এবং এই বিপদ আপদ থেকে আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে যতটুকু সম্ভব আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে তো দূরীভূত করবেন, কিন্তু এটা কিন্তু অব্যাহত থাকবে, একটার পর একটি বিপদ আসতেই থাকবে। যেমন দেখুন ওই যে করোনা থেকে শুরু হলো, এরপর আরও যে সমস্ত সামনে আমাদের এই বিপদ আপদ আসলো, আবার নতুন করে এই গাদ্দারির মাধ্যমে হোক বা আল্লাহর পক্ষ থেকে হোক, যেভাবে হোক না কেন, আমাদের এই বাংলাদেশে যেভাবে হঠাৎ করে আকস্মিক যে বন্যা, যার কারণে প্রায় 36 লক্ষ লোক পানিবন্দী হয়ে পড়েছে এবং গরু ছাগল চতুষ্পদ জন্তুসহ মানুষের বাড়ি ঘর সব কী হয়ে গেছে, উড়ে গেছে, কিছুই নাই। এত স্রোত পানি, যদি ধরেন একটা বাঁধ থাকে, যেমন আমাদের রাজশাহীর বাঁধটা যদি কোনো ক্রমে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, আপনারা জানেন যে আমাদের রাজশাহী কিন্তু তলিয়ে যাবে মুহূর্তের মধ্যে। তো ঠিক আমাদের বাংলাদেশে কিছু অঞ্চল আছে, ফেনী, আশেপাশে যে আরও সে সমস্ত ডিস্ট্রিক্টগুলো, প্রায় আটটা ডিস্ট্রিক্ট, সেখানে যে বাঁধ খুলে দেওয়ার পরে যেভাবে বন্যায় মানুষ আক্রান্ত হয়েছে, এই জন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদের সার্বিক সহযোগিতার হাত আমাদের বাড়িয়ে দিতে হবে। যেহেতু তারাই আমাদের ভাই, তারাই আমাদের বাংলাদেশের নাগরিক, সুতরাং যার যতটুকু সম্ভব আপনারা সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদের মসজিদে কোটার দান যেটি উঠে, সেটা তো আমরা দিয়ে দেব বন্যার্তদের জন্য। এর সাথে আপনারা অতিরিক্তভাবে বন্যার্তদের জন্য আপনারা সাহায্য করবেন, এই কোটাতেই দিবেন আপনারা, এবং কোটাতে যা টাকা উঠবে পুরোটাই বন্যার্তদের জন্য দিয়ে দেওয়া হবে। এবং যারা হয়তো প্রস্তুত নিয়ে আসতে পারেন নাই, তারা আমাদের এই মসজিদের এই মুয়াজ্জিন আব্দুল খাবির হাতে আপনারা দিয়ে দেবেন, ইনশাআল্লাহ এগুলা যথাস্থানে পৌঁছে যাবে বিইজনিল্লাহি তাআলা। আমি আপনাদের সম্মুখে সূরা মাআরিজের 5 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। যেহেতু আমাদের বিপদ, চারিদিক থেকে বিপদ, এই বিপদের জন্য আল্লাহ রসুল কি করেছেন এবং আমাদের করণীয় কি, এই বিপদ মুহূর্তে আমরা কি করতে পারি, আল্লাহ তাআলা সূরা মাআরিজের মধ্যে বলছেন 5 নম্বর আয়াতে যে ফাসবির সবরান জামিলা, তুমি উত্তম ধৈর্য ধারণ করো। তাহলে এই ধৈর্য ধারণ করলে এর একটা কিন্তু ফলাফল ভালো আসে। আর যদি আপনি বিচলিত হয়ে যান তাহলে কিন্তু এটার কিন্তু ফলাফল ভালো আসে না খুব। তৎক্ষণাৎ আল্লাহ তাআলা এই দুনিয়াতে আপনাকে ফলাফল দিবেন অথবা আখেরাতও দিবেন। যেমন কিছু মানুষ যেমন অন্যায়ভাবে যাদেরকে কী করা হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে, এই সমস্ত লোকগুলোর ধরেন এরা এই কিয়ামতের দিন এরাও কিন্তু দাঁড়িয়ে বলবে যে আমাকে এইভাবে অন্যায়ভাবে আমাকে হত্যা করা হয়েছে, এবং তার বদলা আল্লাহ তাআলাই নিয়ে দিবেন এবং তারাকে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ কী করবেন, জান্নাতবাসী করবেন। তো এইভাবে বিপদে ধৈর্য ধারণ করলে দুনিয়াতে হয় ফলাফলটা পাওয়া যাবে, নাহলে আখেরাতে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা। দুনিয়ার ফলাফল যেমন আপনাদের সামনে একটি ঘটনা আমি তুলে ধরি। ইয়াকুব আলাইহিস সালাম তিনি জানেন যে তার পুত্র ইউসুফ আলাইহিস সালাম যখন তার ভাইয়েরা ষড়যন্ত্র করলো, করার পরে তাকে তারা নিয়ে গিয়ে কী করলো, কুয়াতে ফেলে দিল। কুয়াতে যখন ফেলে দিল তখন তার পিতাকে তো বুঝ দিতে হবে। তখন তারা তার কাপড়ে বেদামিন কেজবিন শব্দ এসে মিথ্যা এই রক্ত মাখিয়ে তারা তার পিতার নিকটে নিয়ে এসে বলল যে ইউসুফকে খেয়ে নিয়েছে, বাঘে তাকে খেয়ে নিয়েছে। একথা যখন উপস্থাপন করলো তার পিতার সামনে, তখন তার পিতা বললেন যে ফাসবরুন জামিলুন আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। সূরা ইউসুফের 18 নম্বর আয়াত। ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পেরেছেন যে এটা একটি তাদের ষড়যন্ত্র। এখন তিনি কি করবেন, প্রতিশোধ নেবেন? কিভাবে নেবেন? তারা তো সব একদিকে, সব ছেলে, পিতা একাই। তখন তিনি আল্লাহর আশ্রয় নিলেন এবং তিনি বললেন যে আমার আশ্রয়স্থল হচ্ছে কে? একমাত্র মহান রব্বুল আলামিন। আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন, তোমরা যেটা বলতেছ সেটার ব্যাপারে আল্লাহ অধিক জ্ঞাত এবং আল্লাহর নিকটে আমি কি সাহায্য প্রার্থনা করতেছি। ফাসাবরুন জামিল, এই মুহূর্তে আমার উত্তম ধৈর্য ধারণ করা ছাড়া আমার আর কিছুই নেই। কি হলো? শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করলেন, তাকে রক্ষা করলেন। যা হোক, সে মিশর রাজ কি হলো, সেখানকার সে নেতাও হয়ে গেল। কত রকমের ষড়যন্ত্র করলো মিশরের রানী, কত রকমের সে ষড়যন্ত্র করলো, কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। ইন্না কাইদা কুন্না আজিম, নারীদের ষড়যন্ত্র খুব কঠিন ষড়যন্ত্র। তারপর আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন কাকে? ইউসুফ আলাইহিস সালামকে। এবং তার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে সেই যে ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করেছিলেন, যার কারণে ইউসুফ আলাইহিস সালাম কি হলেন? মুক্ত হয়ে গেলেন। আল্লাহ তাকে পদ মর্যাদা দিলেন, আল্লাহ তাআলা তাকে রক্ষা করলেন। তাহলে কী কারণে? এই যে ধৈর্য ধারণ করলেন, এই জন্য আল্লাহ তাআলা এই বিপদ থেকে তাকে মুক্ত করলেন। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন এক সফর গিয়েছিলেন, যাওয়ার পরে তার একটি হার হারিয়ে গিয়েছিল। হার যখন হারিয়ে গেল তখন সে হার খুঁজতে লাগলো। এর মধ্যেই কাফেলার লোক যারা, তারা কী করলো, সফর সমাপ্ত করে তারা রওনা দিল। ওরা ওই আয়েশাকে যে উটের উপর নিয়ে গেছিল, হাওদাজ বলা হয় বসার একটা জায়গা, তো সে হালকা পাতলা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন তারা মনে করেছে যে আয়েশা হয়তো এর ভিতরে উঠে পড়েছে, বাস তখন সবাই চলে গিয়েছে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসলেন, আসার পরে দেখলেন যে সবাই চলে গেছে। তখন তার মোবাইলের যুগ নাই, তো অন্য কোনো যুগ ছিল না। তখন করলো কি যে আমার কাছে তো খুঁজতে আসতে পারে। তখন নিয়ম ছিল যে যুদ্ধক্ষেত্রে যখন সবাই চলে যাও তখন একজন পিছনের লোক রাখে যে কিছু কেউ ছেড়ে গেল কি না। তো এখানে সাফওয়ান ইবনু মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্বটা দেওয়া হয়েছিল। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন যে আমি যদি এখানে থাকি তাহলে তো আসবেই, খুঁজতে আসবে আমাকে। এরপরে তিনি কি করলেন, শুয়ে থাকলেন ওখানে। তারপরে সাফওয়ান তখন যাচ্ছেন, যাওয়ার পরে দেখছি কালো হয়ে একটা কী যেন পড়ে আছে ওখানে। যাওয়ার পরে আস্তে আস্তে কাছে যখন গেল তখন আয়েশাকে আগে দেখেছিলেন, পর্দা নাজিলের আগেই তিনি আয়েশাকে দেখেছিলেন। দেখে তখন সর্বপ্রথম যে বাক্যটা ছিল সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে সেটি আয়েশা বলছেন যে ওর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছাড়া তার মুখে আর কোনো আমি বাক্য শুনি নাই।
তাকে দেখার পরে বললেন কি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে সূরা বাকারার 156 নম্বর আয়াত, যে আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তাদের যখন কোনো বালা মুসিবত যখন এসে যাবে তখন কি বলবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা যেমন কি এটাকে আমরা মৃত্যুর সংবাদ হিসেবে আমরা বলে থাকি, কারণ ওটা একটা বিপদ। তো শুধু মৃত্যুর সংবাদ নয়, যে কোনো বিপদে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা একমাত্র আল্লাহর জন্যই এসেছি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমরা আল্লাহর দিকে পুনরায় ফিরে যাব। তো দেখুন একটা বিপদ, মহিলা তখন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি বললেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে ওই উটকে তখন বসিয়ে দিলেন। আয়েশা কিন্তু হার পেয়েছিলেন উটের ইয়ের নিচে। তারপরে নিচু করে উনি তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, যখন আমি তাকে দেখলাম তখন কি বলছে যে তখন তার চেহারাকে ঢেকে দিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? ফাগাত্তাত ওয়াজহাহা, তখন তার চেহারাকে সে ঢেকে দিয়েছিল। তো যা হোক, সে যখন উঠল তো সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ওই উটের উপর বসে তাকে নিয়ে আসে না, কিন্তু আয়েশাকে হাওয়াতে যে উঠিয়ে দিলেন, তারপরে উটের লাগাম ধরে তিনি পায়ে হেঁটে তখন এভাবে নিয়ে গেলেন তাকে। যাওয়ার পরে যে কাফেলার লোকেরা যখন ইন্তজার করতেছিল, যেখানে ছিল তারা, তখন ওইখান থেকে শুরু হয়েছে অপবাদটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অপবাদটা সেখান থেকেই শুরু হয়েছে। কেউ কেউ বলছে যে সাফওয়ান আসাদ দুর্ঘটনা ঘটিয়েছে ইত্যাদি ইত্যাদি। এই যখন অপবাদ, এটা হলো ইত্তিহাম বিল কাযিব, মানে ইফকের ঘটনা। ইফ বলতে এটা হলো যে অপবাদ দেওয়ার হাদিস, লম্বা হাদিস বুখারীতে বর্ণিত হয়েছে। যখন এভাবে খবর ছড়িয়ে গেল, আল্লাহ রসুলও শুনতে পেলেন। তারপরে আল্লাহ রসুল বলছেন যে আয়েশা যদি এরকম ধরনের দুর্ঘটনা ঘটে থাকে, তুবি ইলাল্লাহি ওয়াস্তাগফিরি, বলছে আল্লাহর নিকটে তুমি তওবা করো আর আল্লাহর নিকটে তুমি ক্ষমা প্রার্থনা করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো রাগান্বিত হয়ে, মানে এমনই রাগ হয়ে গেল, এই অপবাদ সহ্য করতে সে পারছে না, এবং সে বলছে যে আমার স্বামীও আল্লাহ রসুলের ভিতরে মনে হয় সন্দেহ ঢুকেছে, নাহলে কথা বললেন কেন, আমাকে তোবা করতে বললেন কেন?
এরপরে আবু বকর তার মা খবর পেলেন, ওনার আম্মাও খবর পেলেন। পরপরে যে যখন ঘটনা বর্ণনা করছেন তখন দেখছি যে তারা ওই ঘটনা শুনে ফেলেছে। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তখন আমার চোখ দিয়ে পানি বন্ধ হচ্ছিল না, চোখ দিয়ে পানি ঝরঝর করে সবসময় ঝরতেই ছিল। এরপরে আবার তখন কি হলো, আমার চক্ষুর পানি সব মানে শুকিয়ে গেল। শেষ আশ্রয় কিভাবে এখন জিনিসটা বুঝাবে মানুষদেরকে? তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা আজিদু লাকুম ওয়ালি মাসালান, বলছে এখন বলছে ইল্লা আবা ইউসুফ হাইনা ক্বাল ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এখন আমাদের আর তোমাদের জন্য এখন আমার দৃষ্টান্ত আর উপস্থাপন করার আমার কোনো ক্ষমতা নেই। তবে দৃষ্টান্ত হলো কি, ইউসুফ আলাইহিস সালামের পিতার দৃষ্টান্ত। ইয়াকুব আলাইহিস সালাম যখন বলেছিলেন হিনা ক্বাল, যখন তিনি বলেছিলেন ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআন আলা মা তাসিফুন, বলছে তিনি বলেছিলেন এই বিপদ মুহূর্তে তিনি বলেছিলেন সর্বোত্তম ধৈর্য ধারণ করা ছাড়া আমার আর কিছুই করার নেই। তো ঠিক আমি তাই করলাম। আয়েশা বলছেন যে আমি ধৈর্য ধারণ করলাম, কাউকে বুঝাতে পারছি না। তারপরে আবু বকরের স্ত্রী তার মা আয়েশার মা বলছে, যাও তুমি আল্লাহ রসুল নিকটে যে কী করো, ক্ষমা চাও, তার কাছে মাপ চাও। তিনি আরও রেগে গেলেন। যা হোক, শেষ পর্যন্ত সূরা নূরের 11 থেকে 20 নম্বর আয়াত নাজিল হয়ে গেল আয়েশার ব্যাপারে, যে আল্লাহ তাআলা আয়েশাকে এই বিপদ থেকে, এই অপবাদ থেকে কি করলেন, আল্লাহ তাআলা সম্পূর্ণ তাকে মুক্ত করে দিলেন। আয়াত যখন নাজিল হয়ে গেল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আয়েশাকে বলছেন, না তোমার কথা শুনবো না আমি। মানে ওর মাও বলছে তুমি ই করো, আল্লাহ রসুলকে যে সালাম দাও, বলছে আমি সালামও দেবো না। যা হোক, যেটা বলতে চাচ্ছিলাম, যেখানে যে ফলাফলটা যে আসলাম, যেটা বলতে চাচ্ছিলাম ধৈর্য ধারণ করার যে ফলাফল, সেটা কথা আপনাদের আমি উপস্থাপন করার চেষ্টা করতেছি। ফলাফলটা হলো কি, যে সে যখন ধৈর্য ধারণ করলো, ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টান্ত যখন স্মরণ করলো, ওই আয়াত যখন স্মরণ করলো, সবরুন জামিল, উত্তম ধৈর্য ধারণ করা ছাড়া আমার আর কিছুই করার নেই। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ফলাফল পেয়ে গেল। ইয়াকুব আলাইহিস সালাম যখন ফলাফল পেয়ে গেছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কী করছিলেন, এই ধৈর্য ধারণ করার কি ফলাফল পেয়ে গিয়েছিলেন। এবং এই বিপদ মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো দোয়া করেছেন, যেগুলো প্রার্থনা করেছেন, আমাদেরকে ঠিক সেইভাবেই করতে হবে।
যেমন একটি হাদিস, লম্বা হাদিস, সেটি হলো যে আমি ছোট্ট হাদিস দুইটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। সেটি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে গিয়েছিলেন, ঘোর অন্ধকার, কিছুই দেখা যায় না। তো এখানে দুইটি হাদিস, একটা হলো আব্দুল্লাহ ইবনে খুবাইব হাদিসটা বর্ণনা করছেন, তিনি বলছেন যে কাল খারাজনা ফি লাইলাতি মাতারিন ওয়া জুলমাতিন সাদিদা, বলছে একদা একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে আমরা বের হলাম, ফি লাইলাতে মাতারিন, বলছে বৃষ্টির রাত্রিতে, এখন যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির রাত্রিতে, ও জুলমাতিন সাদিদা, প্রচণ্ড অন্ধকার, তখন তো কোনো আলোর ব্যবস্থা ছিল না। এই অবস্থা আমরা যখন বের হলাম, তো বলা হচ্ছে যে আমরা কি করলাম, নাতলুবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলকে হারিয়ে ফেললাম, আমরা অন্ধকারে পাচ্ছি না খুঁজে। ফাদরাকনাহু, পরিশেষে আল্লাহ রসুলকে আমরা পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পরে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুল, আব্দুল্লাহ ইবনে খুবাইব বলছে কুল, বলছে মা আকুলো, কুল তো মা আকুলো, কি বলবো হে আল্লাহ রসুল? তিনি বলছেন কুল, তুমি বলো কি যে কুল আউযু বিরাব্বিল ফালাক বা কুল আউযু বিরাব্বিন নাস, আর একটা কি কুল হুয়াল্লাহু আহাদ, আর কি কুল আউযু রাব্বিল ফালাক আর কুল আউযু রাব্বিন নাস। তোমরা এগুলো পড়তে থাকো। তার কারণ ওই যে তাকফিকা মিন কুল্লি শাইইন, বলছে এই বিপদ মোকাবেলাতে তোমার জন্য এই দোয়াগুলি, এই সূরাগুলি তোমাদের যথেষ্ট হয়ে যাবে। তার মানে আল্লাহ তাআলা তোমাদেরকে এই বিপদ থেকে কী করবেন? মুক্ত করে দিবেন। তাহলে বিপদ মুহূর্তে আল্লাহ রসুল কি করেছেন? সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক পড়ে কি করেছেন? আল্লাহর নিকট আশ্রয় চেয়েছেন এবং আল্লাহ তাআলা কি করেছেন? তাদেরকে এই কি বলে বিপদ থেকে মুক্ত করেছেন। প্রচণ্ড ঝড়, অন্ধকার, আল্লাহ তাআলা কী করলেন? তাদেরকে মুক্ত করে থেকে কী করলেন? ব্যবস্থা করে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। তাহলে এই যে আল্লাহর নিকট যে আশ্রয় চাইল, এই আশ্রয় যদি আপনিও চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে কি করবেন? বিপদ থেকে মুক্ত করবেন। যেমন আপনাদের সামনে আমি বলেছি যে শুধু বিপদ মুহূর্তে নয়, যদি আপনি দৈনন্দিন যদি আমলটি করেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি যদি আপনি সকালে তিনবার এবং বিকালে যদি আপনি তিনবার পড়েন, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাম তুসিবহু ফাজআতু বালাইন, আকস্মিক তুমি কোনো বালা মুসিবতের তুমি মুখোমুখি হবে না।
তাহলে যদি আপনি এটা আমল করতেই থাকেন, দেখবেন যে বালা মুসিবতের আপনি মুখোমুখি হবেন না। আল্লাহ তাআলা আপনাকে কী করবেন? রক্ষা করে দিবেন, আল্লাহ তাআলা রক্ষা করবেন। সুতরাং এই ধরনের ঈমান আকীদা নিয়ে আমাদেরকে এই জীবন ধারণ করতে হবে, বসবাস করতে হবে, মানুষকে বুঝাতে হবে, চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, তুমি যদি চাও আল্লাহর কাছে চাইবে, তুমি যদি সাহায্য প্রার্থনা করো তাহলে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে কী করবেন? মুক্ত করবেন। এরপরে অন্য একটা হাদিসে এসেছে যে উকবাত বিন আমের বলছেন যে কুলনা বাইনা আসিরো মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনাল জুহফাতে ওয়াল আবওয়া। জুহফা আর আবওয়া এই দুইটি জায়গার নাম। তো জুহফা শব্দের অর্থ হলো মহামারী, সেখানে মানে সবসময় মহামারী হতো এবং জ্বরে আক্রান্ত হতো। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই যে উকবাত বিন আমের যাচ্ছেন, যাওয়ার পরে এই জুহফা এবং আবওয়া এই জায়গার মাঝে যখন গিয়েছেন তখনই কি হলো, বলেছে ইজ গাসিয়াত না রিহুন ওয়া জুলমাতুন শাদীদা, প্রচণ্ড ঝড়ের মধ্যে আমরা পড়ে গেলাম এবং অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল, এমন এক বিপদের মধ্যে আমরা পড়ে গেলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজা আল্লাহ রসুল সাল্লাম ইউআউযিজু, আল্লাহ নিকটে পানা চেতে লাগলেন, কুল আউযু রাব্বিল ফালাক ও কুল আউযু রাব্বিন নাস। এই দোয়া আল্লাহ রসুল পড়লেন এবং আমরাও পড়তে থাকলাম। দেখা গেল যে আল্লাহ তাআলা আমাদের কী করলেন, এই বিপদ থেকে মুক্ত করে দিলেন। বিপদ থেকে কী করলেন, আল্লাহ মুক্ত করে দিলেন। এটা আবু দাউদের হাদিস 463 নম্বর হাদিস, মিশকাতের হাদিস নাম্বার হচ্ছে 2162 নম্বর হাদিস। তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে পানাহা চেয়েছেন আল্লাহর নিকটে। আপনাদেরকেও আমাদেরকেও যেভাবে বালা মুসিবত আসুক না কেন, সেটাকে একমাত্র মোকাবেলা শব্দটি কিন্তু এটা আসলে মোকাবেলা নয়, মোকাবেলা করতে হবে দুয়ার মাধ্যমে, চাওয়ার মাধ্যমে। মোকাবেলা করার ক্ষমতা নেই। আল্লাহ যদি ওই ধরনের শাস্তি দিয়ে থাকে কোনো কওমকে, তাহলে আল্লাহর কাছেই আশ্রয় চাইতে হবে, আল্লাহর নিকটে যেতে হবে, ক্ষমা চাইতে হবে, প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বিপদ থেকে কি করবেন, মুক্ত করবেন। ইবনে মাজাহ একটা অধ্যায় রচনা করেছেন, আর সবর আলাল বালা, বালা মুসিবতের সময় ধৈর্য ধারণ করা, একটা অধ্যায় রচনা করেছেন। তারপর একটা হাদিস ওখানে নিয়ে এসেছেন, সে হাদিসটা হলো এই যে কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজামুল জাযাই মা ইজামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। ইবনে মাজার হাদিস 4031 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিপদ যত তীব্র হবে আল্লাহ তাআলা তার নেকির পাল্লা তত ভারী করে দিবে। কি বুঝলেন আপনারা? আল্লাহ তাআলা যত তীব্র বালা মুসিবত আসতেই থাকবে, আর ওই সাথে সাথেই আল্লাহ তাআলা আপনার নেকির পাহাড় তৈরি করে দিবেন। তার মানে যে ধৈর্য ধরে অবিচল হলে হবে না, ধৈর্য ধারণ করে আপনাকে আল্লাহর সাহায্য প্রার্থনা করলেই আল্লাহ তাআলা আপনাকে বিপদমুক্ত করবেন। এবং হঠাৎ করে দেখুন না কি অবস্থা, আপনারা তো দেখছেন, হঠাৎ করে যখন বাঁধ ভেঙে যখন চলে আসে যখন পানি, তখন তো আর কিছুই থাকে না করার। আপনি বাচ্চা কোলো করবেন না, আপনার টাকা পয়সা বের করবেন না, খাদ্য আপনি করবেন না, আপনার গরু ছাগল বাছুরিগুলো কিনা আপনি কী করবেন, কোনো উপায় নেই, কোনো কিছুই তো নাই, যোগাযোগ সব তো বিচ্ছিন্ন, সব ডুবে গেছে। একমাত্র এই বালা থেকে বাঁচার জন্য আল্লাহর নিকট সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা যেইভাবে হোক, আপনার মাধ্যমে হোক, আমাদের মাধ্যমে হোক, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন তখন। কিন্তু ওই মুহূর্তে যখন আল্লাহ তাআলা কোনো কওমকে যখন শাস্তি দেন, তখন মনে করতে হবে যে নিশ্চয় এর মধ্যে কল্যাণ রয়েছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ যখন কোনো কওমকে যখন ভালোবাসেন, তার মানে তাকে বিপদে ফেলে আল্লাহর দিকে আশ্রয় প্রার্থনা করবে যে ইন্নাল্লাহ ইযা আহাব্বা কওমান, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো জাতিকে যখন ভালোবাসেন, ইবতালাহুম, তখন তাকে বিপদের মুখে ফেলে দেন। তাহলে মনে করতে হবে যে বিপদটাও আপনার জন্য একটা মঙ্গল, কারণ যে এই বিপদ আপনার আমলের কারণেই এসেছে, এই বিপদ আপনার কৃতকর্মের কারণেই এসেছে। কারণ যখন ব্যাপক হারে যখন sirk দেখা যাবে, ব্যাপক হারে যখন bidaat দেখা যাবে, ব্যাপক হারে যখন মাজারে গিয়ে যখন প্রার্থনা করবে, তখন দেখবেন যে আর রক্ষা নেই। এ কথা আমি বলছি না যে বন্যায় যারা আক্রান্ত হয়ে যায় তারা মাজার পূজারি বা কবর পূজারি, না। যখন কোনো কওমের উপরে যখন কোনো আযাব আসে, তখন কিন্তু কাউকে আর ছাড়ে না, তখন আর কাউকেই ছাড়ে না, তখন ভালো লোকও কী হয়ে যায়, ওর মধ্যে পড়ে যায়। তো ঠিক তাই হয়েছে, আমাদের ভালো মানুষগুলো এই বিপদের মুখোমুখি হয়েছে, বিপদের মধ্যে পড়ে গিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করব, আমরা তাদের জন্য সার্বিক সহায়তা করব। সবাই আজকে খুতবাতে খাতিব তারা তাদের সাহায্যার্থে তারাও সাহায্য প্রার্থনা করেছে, আমিও করতেছি। পরিশেষে আমি এতটুকুই বলবো, যেহেতু আমাদেরই ভাই, আমাদেরই বাংলাদেশের নাগরিক, সুতরাং যার যতটুকু ক্ষমতা আছে আপনারা অবশ্যই, আমি শুরুতেই আরম্ভ করেছিলাম, যেহেতু এখন অনেক লোক এসেছেন, ভরপুর হয়েছেন, আজকে আমাদের কোটার দান যেটি উঠবে সেটা পুরোটাই বন্যার্তদের জন্য দিয়ে দেওয়া হবে। এবং এই কোটার মধ্যে আপনারা এই বন্যার্তদের জন্য আপনারা যে যতটুকু 100, 500, 1000, 10,000, 5,000, যার যতটুকু ক্ষমতা আছে আপনারা কোটাতে দিবেন এবং আপনারা হাতেও দিতে পারেন, লিখিতভাবে দিতে পারেন। এবং যদি কেউ আনতে ভুলে যেয়ে থাকেন বা আজকে টাকা পয়সা নেই, তাহলে আমাদের এই মুয়াজ্জিন আব্দুল খাবির হাতে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের এই সাহায্য সহযোগিতা আমরা ওই যথাস্থান আমরা পৌঁছে দেবো। হে মহারব্বুল আলামিন, আমি দোয়া করি আমাদের ওই সমস্ত বন্যার্ত ভাইদের জন্য যারা কি হয়েছে আক্রান্ত হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ একমাত্র তুমি হাফেজ, তুমি হেফাজতকারী, তুমি ছাড়া কেউ হেফাজত করতে পারবে না, তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। ওখানে কত শিশু কান্নাকাটি করতেছে, পানিতে ভাসতেছে, ছোটো ছোটো শিশুগুলোকে দেখলাম, তাদের দিকে তাকিয়ে চোখের পানি চলে আসছে। হে আল্লাহ, তুমি তাদেরকে ধৈর্য ধারণ করো, আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ তুমি তাদেরকে বিপদ মুক্ত করো। আল্লাহ দ্রুত আল্লাহ তাদের সুব্যবস্থা আল্লাহ তুমি করে দাও, তারা যেন পুনরায় তাদের বাড়ি ঘরে যেন ফিরে যেতে পারে, আল্লাহ তুমি তাদেরকে সেই তৌফিক দান করো। কতগুলো গাদ্দারের কারণে এগুলো ঘটনা ঘটে থাকে। যেমন আজকে ফিলিস্তিনে যে গাদ্দার, যে গাদ্দারি করছে আমেরিকা, ওপর ওপর পানি ঢালছে, নিচে নিচে ও জল কাটতেছে, আসছে যুদ্ধ বন্ধ করার জন্য, আর ভিতর বলছে চালিয়ে যাও। ফোনে বলছে যুদ্ধ বন্ধ করো, চালিয়ে যাচ্ছে, এখনও চালিয়ে যাচ্ছে। হে আল্লাহ, এই জালেমদেরকে আল্লাহ তুমি ধ্বংস করো। আল্লাহ তুমি তাদেরকে, এই ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ তুমি তাদের মাতৃভূমিকে আল্লাহ তুমি ফিরে দেওয়ার ব্যবস্থা করো। আমাদের মাঝে যে সমস্ত ভাইরা এই আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা নিহত হয়েছে, আরও যারা আশেপাশে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তুমি তাদের ভুল ত্রুটিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো। আল্লাহ তুমি তাদের কবর আযাব তুমি কি করো, রক্ষা করো। এবং আমাদের মাঝে যে সমস্ত অসুস্থ ভাই আছেন তাদের জন্য দোয়া করতেছি, এবং যারা আহত হয়ে আছেন তাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ তুমি তাদেরকে দ্রুত শেফায়ে কামেলা দান করো। আজহিবিল বাস রব্বান নাস অসফে আন্তা শাফি লা শেফা ইল্লা শেফাউকা শেফা আল্লাহ ইগাদিরু সাকামা। এবং আমাদের আত্মীয় স্বজন যারা কবরে শায়িত আছেন তাদের জন্য আমরা প্রত্যেক জুমায় দোয়া করি, আজকেও করতেছি। আপনাদের নিকট আত্মীয়, আমাদের নিকট আত্মীয় যে সমস্ত মুসলিম নরনারী যারা কবরে শায়িত আছে, আল্লাহ তুমি তাদেরকে কবর আযাব থেকে রক্ষা করো। আল্লাহ তুমি তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ আমরা মোমেন মোমেন হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।